বাড়ির যতজন ফ্যামিলি মেম্বার আছে প্রত্যেকটি ব্যক্তির অল্প বস্ত্র ছিঁড়ে নিন। সেই ছিঁড়ে নেওয়ার পর ঈশান কোণে বাদে যে কোনো কোণে এক একটি ব্যক্তির নামে একটি করে মুসুরির ডাল আর বস্ত্র দিয়ে কোনো কোণেতে দাপন করুন অথবা পুঁতে দিন। দীর্ঘ কিছুদিন যাবৎ কিছু মামিরা অথবা ভাগ্নিরা বলছে, মামা আমার সংসারের kunojor, আমার নিজের kunojor। যেমন 2-4 দিন আগে মেদিনীপুরে একটি ছোট্ট বাচ্চা মেয়ে আমাকে ফোন করে বলছে, মামা দেহবন্ধন তাবিজ হবে? এটাও কিন্তু একটা kunojor, বাচ্চা মেয়েও জানে না। অনেক রকমভাবে তাবিজ কবজ বিক্রি হয়, যার ফলে বাচ্চা মেয়েটি এই কথা বলেছে। এর আগে কিন্তু kunojor থেকে কিভাবে বাঁচবেন আপনাদের কিন্তু ভিডিও দেওয়া ছিল বা কিছু কিছু লোক দেখেছেন, তারা এই totka করে ভীষণ পরিমাণে উপকৃত হয়েছে। আমি একটা মাঝখানে কথা বলবো, আপনারা কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সুস্থ মাথায় খুব ভালো করে দেখবেন। মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, ভাগনা ভাগ্নি এবং মামা মামির উদ্দেশ্য করে আরও করে বলছি, প্রত্যেকটি মামিরা যাই ফোন করেন, মামারা কিন্তু বারবার করে একই কথা বলেন, মামা আমি lottery র টিকিট কাটবো, কিভাবে কাটবো? এবার আপনারা প্রশ্ন করুন আমাকে, এর উত্তরে কি আমি বলবো বলুন তো? কিভাবে কাটবেন? আপনি মোটর সাইকেলে নিয়ে যাবেন, না সাইকেল নিয়ে যাবেন, না জাহাজে যাবেন, না নৌকাতে যাবেন? এটা আমাকে বলে দিতে হবে। তাহলে আপনারা চিন্তা ভাবনা করুন। হয়তো আপনারা বলবেন যে মামাকে টিটকারি মেরে বলছে, টিটকারি নয়, আমি totka দিয়েছি, বিভৎস লোকে কাজ হচ্ছে, তাহলে আপনাদের কেন হবে না? আর তাবিজ কবজই বা কেন নেবেন? আগেই এসে গলাটা বাড়িয়ে দেয়। ওই যে ছোট্টি ভাগ্নিটি আমাকে বলছে, আমি দেহবন্ধন তাবিজ দেন। ওই দেহবন্ধন তাবিজ দেওয়ার নাম করে কোনো ব্যক্তি 5300 টাকা নিয়ে নিয়েছে, 5300 টাকা নিয়ে নিয়েছে। তা যাই হোক, এসব প্রতারণা আমি হয়তো বারবার করে ভিডিওতে বলি, আপনাদের খারাপ লাগে কথাটা শুনতে, বাস্তবে সত্য কথা। আমি হাত জোর করে বলবো, মায়ের কাছে আসবেন, কিছু বক্তব্য থাকলে আমি নিশ্চয় পেশ করব। কিছু কিছু ব্যক্তি তারা কি প্রশ্ন করে, সেই প্রশ্ন আপনারা যদি শোনেন মাঝে মাঝে নিজেরাই কিন্তু গালাগালি দেবেন। তাহলে আমি হাত জোর করে বলছি, আপনারা গালাগালি দেবেন না, আমি দিই না। কারণ হচ্ছে এমন এমন অবাস্তব প্রশ্ন করে মাথা কিন্তু হ্যাং হয়ে যায়। কারণ আমি দেখেছি এই টাকা খাওয়ার প্রশ্ন এরা কিন্তু তুলে ধরে। তা এর আগে অনেক রকমভাবে থেট থামানি আমার উপর এসছে, আপনারা জানেন, আমি ভিডিওতে দিয়েছি। ওর জন্যে বারবার করে বলছি, প্রত্যেকটি ভিডিও আপনারা কিন্তু টেনে টেনে দেখবেন না। যদি বলেন কেন, আজকের যে বার্তাটা আমি দেব খুব সুস্থ মাথায় kunojor থেকে বাঁচতে 100% পারবেন। সেটা কিভাবে? স্নান করার আগে হাতের তালুতে তেল নিন, সর্ষার তেল। হাতের তালুতে সর্ষার তেল নিন স্নান করার আগে। একটু নুন অথবা ফিটকারি অনামিকা আঙুল দিয়ে ডলুন। ডলার পর গলে যাওয়ার পর ব্রহ্মা তালুতে দিন, মাথার উপর ব্রহ্মা তালুতে দিন। নিজের দেহ বন্দর kunojor থেকে 3 মাস এই টোটকাটার ক্রিয়া থাকে। আচ্ছা আচ্ছা ব্যক্তিকে দেখেছি অনেক রকমভাবে টোটকা দেয়, বেশিরভাগই দেখেছি বা বলে মানুষ এসে যে মামা আমি অমুক টোটকা করেছি কিচ্ছু হয়নি। আর আপনি যে অম্বলের একটা টোটকা বলে দিয়েছিলেন, এই অম্বল আমার হয় না, গ্যাস অম্বল, আমি ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছি। সেই মামাদের আমি হাত জোর করে বলছি অশেষ ধন্যবাদ। আমার মোবাইলের স্ক্রিনে লিখবেন, যা উপকৃত হয়েছে সেটাই কিন্তু লিখবেন অবশ্যই।
তোমাকে একটা কথা বলা হয়নি হয়তো আজকে সকালবেলায় এই 8টা 8:30টার সময় একজন ফোন করেছিল, করে বলছে যে ওনার দুদিন আগে 45,000 টাকা প্রাইজ পেয়েছে।
কিন্তু
উনি আজকে আমাকে জানিয়েছে উনি 101 টাকা তোমার জন্য পাঠিয়েছে, টোটকা করেই পেয়েছে উনি।
যাই হোক, এটা আমি জানি না, তা টোটকা করে পেয়েছে। আপনারা টোটকা আগে করুন, যদি না হয় আসুন আমার সাথে কথা বলুন। তাবিজ কবজ এখান থেকে কেউ নেবেন না, বারবার করে বলি। আর যারা নেন তাদেরকে বারবার করে বলছি কাজ কিন্তু হবে না, এ কথা কিন্তু আমি বারবার বলি। তাহলে দেহবন্ধনের এই বিষয়টা নিয়ে আমি আপনাকে বললাম, kunojore বেঁচে যাবেন এই ক্রিয়াটা করলে। এবার বাড়ি থেকে kunojore কিভাবে বাঁচবেন, বাড়ির kunojore এর আগে আমি দিয়েছি, তবু আবার আজকে আবার আর একটা বার্তা আমি দেব। সেটা কি বার্তা?
প্রত্যেকটি ব্যক্তির একটি অল্প অল্প বস্ত্র ছিঁড়ে নিন। বাড়ির যতজন ফ্যামিলি মেম্বার আছে প্রত্যেকটি ব্যক্তির অল্প বস্ত্র ছিঁড়ে নিন। সেই ছিঁড়ে নেওয়ার পর ঈশান কোণে বাদে যে কোনো কোণে এক একটি ব্যক্তির নামে একটি করে মুসুরির ডাল আর বস্ত্র দিয়ে কোনো কোণেতে দাপন করুন অথবা পুঁতে দিন। তাহলে বাড়ির নেগেটিভ এনার্জি ওই বাড়িতে আপনাদের জন্য আর আসবে না। এই ক্রিয়াটা করুন, মারাত্মক কাজ। আর আমি কম বেশি ফলাফল পেয়ে আমি এই টোটকাগুলো দিই অথবা আপনাদের সামনে আসতে পেরেছি, আপনারা নিশ্চয়ই সাহায্য করেছেন, আমাকে ভালোবাসেন। হয়তো অনেক অনেক সময় এমন এমন ব্যক্তি এমন এমন প্রশ্ন করে, মাথা মামা শরীর আমার কিন্তু আবার সেই আগের মতো খারাপ হয়েছে, প্রচণ্ড ভিড় হয়, সারাদিন বকবক করতে হয়, রাত্রে এসে ভিডিও করার মতো পরিস্থিতি আর থাকে না। আর আজকে আমি শোয়ার ঘরে ভিডিও করছি, আমার শরীরটা আজকে ভালো নয়। আজকে শোয়ার ঘরে নিশ্চয়ই খাটফাট বুঝতে পারছেন আমি ভিডিও করছি, দেখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকটি ব্যক্তিকে একটা কথা বলেছি, এর আগেও বলেছি, আবার বলছি, আমাকে দুহাত বাড়িয়ে একটা জায়গায় নিয়ে গেছেন, আপনাদের কাছে করতালি হিসাব করে একটা ভিক্ষা চাইব। এই জায়গাটা কিন্তু আপনারা সবাই মিলে তৈরি করবেন। সেটা কি? সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন। এবং আমি একটা জায়গায় মোটামুটি আর সামান্য সামথিং কিছু বাকি, সেই জায়গাটা আপনারা পূর্ণ করুন, তাতে আশা করি আমার পক্ষে খুব মঙ্গল হবে। অনেক বড় ভিডিও হয়ে যায়, আজকে মায়ের ছবি আমি দেখাতে পারছি না, ওরা মাঝে মাঝে মায়ের ছবি দেবে, পাশে দিয়ে দেবে, কিন্তু মায়ের ছবি দেখাতে পারছি না, কারণ আমার শারীরিক কন্ডিশন ভালো না, প্রচণ্ড গরম।
আমি দিয়ে দেবো পাশে।
আমি ঘরে মানে শুতে এসে ভিডিও করছি, ভিডিও নেই, যার ফলে করতে হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থাকবেন। নমস্কার, খুব খুবভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন।